আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome. So Phitron-এ মোটামুটি একটা কমন কোয়েশ্চেন হয়ে থাকে যে আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট ট্র্যাকের যে প্রজেক্টগুলো করানো হয় ওইগুলোর কোয়ালিটি কেমন হয়ে থাকে। সো আমরা Phitron-এ হচ্ছে অলওয়েজ স্টুডেন্টদের ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্টগুলো করিয়ে থাকি। সো আসেন আজকে আমরা এক প্রজেক্টের ওভারভিউটা দেখে আসি। সো আমরা হচ্ছে এই ধরনের একটা প্রজেক্ট আমাদের Phitron-এ করানো হয়। সো যেটা হচ্ছে একটা ই-কমার্স ওয়েবসাইট। সো আমরা মোটামুটি ব্যাক এন্ড ফোকাসড এবং হচ্ছে আপনাদেরকে ব্যাক এন্ডে আমরা হচ্ছে জ্যাঙ্গো দিয়ে কীভাবে জ্যাঙ্গোর এমভিটি প্যাটার্ন এবং জ্যাঙ্গোর ডিআরএফ অর্থাৎ জ্যাঙ্গো রেস্ট ফ্রেমওয়ার্ক ইউজ করে কীভাবে একটা প্রজেক্ট ক্রিয়েট করতে হয় এবং হচ্ছে একটা ব্যাক এন্ড ডিজাইন করতে হয়, ওই বিষয়গুলো দেখানো হবে। সো আমরা স্টোরেজের ক্ষেত্রে এখানে জ্যাঙ্গোর যে ইন্টারনাল যে মডেলগুলো ক্রিয়েট করা হয় ওইগুলোর মাধ্যমে আমরা ডেটাগুলো রাখবো। এবং একই সাথে এখানে দেখেন আপনাদের লগ ইন এবং রেজিস্টার করার জন্য দুইটা অপশান আছে। সো আমরা চাইলে একটা ইউজারকে এখানে রেজিস্ট্রেশন করাতে পারবো এবং এই বিষয়গুলো সবগুলো হবে জ্যাঙ্গো অথরাইজেশনের মাধ্যমে। সো ডেটাবেস হিসেবে আমরা এখানে হচ্ছে পোস্টগ্রেস ইউজ করব এবং হচ্ছে ডিবি এসকিউলাইট ইউজ করব, যেটা হচ্ছে জ্যাঙ্গোর একটা ইন্টারনাল ডেটাবেস। সো আমরা রেজিস্ট্রেশন করলে রেজিস্ট্রেশন অথরাইজেশনের জন্য এখানে দেখেন একটা ইমেল আসছে। সো আমরা এটার মাধ্যমে হচ্ছে অথরাইজটা করাতে পারবো। এবং আপনি যদি দেখেন এখানে হচ্ছে আমরা বিভিন্ন প্রোডাক্ট রাখছি। সো প্রোডাক্ট হচ্ছে আমরা এখানে ওভারভিউ করতে পারবো এবং প্রোডাক্ট এখান থেকে আমরা বাই করতে পারবো। সো বাই করার সময় আমাদের প্রোডাক্টের একটা ওভারভিউ দেখতে পারবো এবং এই জিনিসগুলোকে আমরা অ্যাড কার্টে অ্যাড করতে পারবো এবং অ্যাড কার্টে অ্যাড করার পরে আমরা ওই কার্টটাকে দেখতে পারবো এবং এখান থেকে আমরা জিনিসটাকে চেক আউট করতে পারবো। সো চেক আউট করলে আমরা বিভিন্ন পেমেন্টের মেথড থাকবে। সো আমরা এখানে এসএসএল কমার্সের মাধ্যমে পেমেন্টটা নেওয়ার ট্রাই করব। সো কি পরিমাণ আসলে অর্ডার আসছে এবং কি পরিমাণ আমরা অর্ডারগুলোকে এখন ডিসপ্যাচ করব, ওগুলো জানার জন্য আমাদের একটা অ্যাডমিন প্যানেলের প্রয়োজন আছে এবং ইউজারগুলোকেও আমাদের ম্যানেজ করার জন্য আমাদের একটা অ্যাডমিন প্যানেল প্রয়োজন আছে। সো অ্যাডমিন প্যানেলটা যদি দেখেন এখানে অ্যাডমিন এবং ইউজার দুইটা প্যানেল থাকবে। ইউজার দেখতে পারবে সে কি পরিমাণ অর্ডার করছে এবং অ্যাডমিন প্যানেল, এখানে যদি আমরা অ্যাডমিন প্যানেলটা শো করি, সো এখানে দেখেন আমাদের এখন স্টকে কি পরিমাণ প্রোডাক্ট আছে, আমাদের কি পরিমাণ অর্ডারস আসছে এবং আমাদের টোটাল ইউজার কত, ওই জিনিসপত্রগুলো দেখতে পারবো। একই সাথে আমরা এখানে অর্ডারসগুলো দেখতে পারবো, কি পরিমাণ অর্ডারস আসছে ওই অর্ডারসগুলোর ডিটেলস দেখতে পারবো এবং একই সাথে আমরা এখানে রিভিউসটাও দেখতে পারবো। সো এটা ছিল মোটামুটি আমাদের প্রজেক্টের ওভারভিউ। সো এই প্রজেক্টটা করার পরে স্টুডেন্টদের সাইড থেকে যে প্রজেক্টগুলো আসছে ওগুলোর কিছু ওভারভিউ দেই। সো এটা হচ্ছে একটা প্রোডাক্ট যেটা হচ্ছে নেস্ট হান্ট। সো এটা হচ্ছে একটা হচ্ছে হোম কেনার বা প্রপার্টি কেনার একটা প্রজেক্ট। সো এখানে যদি আপনি দেখেন এখানে হচ্ছে আমরা বিভিন্ন হাউস অ্যাডভার্টাইজমেন্ট আছে এবং এখান থেকে আমরা হচ্ছে হাউসের ডিটেলস দেখে ওই ডিটেলসগুলো বাই করতে পারবো। সো এইগুলো হচ্ছে হাউসের ডিটেলস। সো এখান থেকে আমরা হচ্ছে সেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবো। সো যদি আমরা সেন্ড রিকোয়েস্ট পাঠাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যেটা করতে পারবো যে আমাদের যে অ্যাডমিন প্যানেলটা আছে, অ্যাডমিন প্যানেলের সাহায্যে আমাদের এখন কি পরিমাণ অ্যাডভার্টাইজমেন্ট আসছে, আমাদের সাইট থেকে কি কি অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে, ওটা চাইলে একটা অ্যাডমিন দেখতে পারবেন। অর্থাৎ আপনি যদি কোনো একটা বাসার জন্য বাসা হচ্ছে ভাড়া দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই বিষয়গুলো আপনার সাইট থেকে দেখবেন এবং একজন ইউজার দেখবে যে কি সে কোথায় কোন ফ্ল্যাটটার জন্য সে আসলে রিকোয়েস্ট পাঠাইছে। সো এখানে রেন্ট রিকোয়েস্ট আছে এবং আপনি চাইলে অ্যাডভার্টাইজও করতে পারবেন এবং কি পরিমাণ অর্ডার্স আছে ওই বিষয়গুলো দেখতে পারবেন। আরেকটা প্রোডাক্ট যদি দেখি, এটাও সেম। এখানে হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন সার্ভিসেস আছে, ওই সার্ভিসেসগুলো আমরা বাই করতে পারবো। এবং একই সাথে এটার অ্যাডমিন প্যানেলটা যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে হচ্ছে দেখতে পারবেন যে অ্যাডমিনে আসলে কি পরিমাণ অর্ডার আসছে, ওকে, কি পরিমাণ কার্টে কি পরিমাণ জিনিসপত্র আছে, ওই জিনিসগুলো আমরা এখানে দেখতে পারবো। আরেকটা প্রজেক্ট যদি দেখি, সো এটা হচ্ছে একটা ই-কমার্স প্রজেক্ট। সো আমাদের প্রজেক্টটার মতোই এটাতে হচ্ছে আপনার কার্ট থাকবে, এখান থেকে আমরা চেক আউট করতে পারবো। এবং এখানে একটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে অ্যাডমিন প্যানেলে আমরা কি পরিমাণ উইকলি অর্ডার্স পাইছি, মান্থলি অর্ডার্স পাইছি এবং সেলস কি পরিমাণ হয়েছে ওই বিষয়গুলো দেখতে পারবো। একই সাথে এখানে আমরা হচ্ছে চার্টও শো করতে পারবো। সো এই ধরনের কিছু ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্ট করতে জয়েন করে ফেলুন Phitron-এ 24 সেপ্টেম্বরের মধ্যে।
শুরু হলো কোডিং রাইড, ব্যাচ আছে by our side. Backend skill R DSA plan, future হবে একেবারে গ্র্যান্ড।